আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে আবারও গরম গরম কিন্তু হচ্ছে প্যাটেল জয়পুরি ড্রেসের কালেকশন চলে আসছে বিলাল এন্টারপ্রাইজে। মাশাআল্লাহ, এখান থেকে কয়েকটা ড্রেস খুলে দেখাই তো আপুরা। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে কটনের মধ্যে, ড্রেসের কালার কম্বিনেশন, আর এটার মধ্যেও কিন্তু হচ্ছে কালার হবে চারটা কালার, চার রকমের মধ্যেই কিন্তু হচ্ছে একটা কালারের মধ্যে চারটা প্রিন্ট পেয়ে যাবেন। তবে এটার ভান্ডিলটা একটু দেখেন তো আপুরা, এই দেখেন ভান্ডিল, ভান্ডিল বান্ডিল এরকম ড্রেস আছে, যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা ইউটিউবে রয়েছেন তারা কিন্তু সবাই পাবেন বোন। এটার কালারটা কি চমৎকার, এটার প্রাইসও মাত্র ছয়শো পঞ্চাশ। প্যান্টের কাপড়। সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা শেয়ার করে রাখার জন্য। এই হচ্ছে এটার মধ্যে আরো কালার রয়েছে, ওগুলি সুন্দর হবে। যথেষ্ট পরিমাণে আমরা চেষ্টা করি যে ভালো প্রোডাক্টগুলি নিয়ে কাজ করার জন্য। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এই কালারটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলি কি ফাইনালি কটনের মধ্যে পাবেন, একেবারে পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রেগুলার পরার জন্য এবং বিক্রির জন্য প্যাটেল জয়পুরি ড্রেসগুলি খুবই পারফেক্ট। তবে এটার মধ্যে চারটা কালার হবে। এই দেখেন চারটা কালার, এখানে পেঁয়াজ কালার, কাঠালি কালার, পেস্ট কালার, তারপর হচ্ছে একটা কালার তো খুলে দেখাইলাম মাশাআল্লাহ। একটু আপনারা কিন্তু হচ্ছে হলুদের প্রোগ্রামে নেবেন, তাই না? এই কালারগুলি খুবই ভালো লাগে বোন। তারপর হচ্ছে প্যান্টের কাপড় রয়েছে, প্রত্যেকটার সাথেই প্যান্টের কাপড়। তো এটারও কিন্তু হচ্ছে ভান্ডিল রয়েছে। এই দেখেন এটার ভান্ডিলটা দেখেন আপুরা, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র কত টাকায়? ছয়শো পঞ্চাশ। চমৎকার চুন্ডি ডিজাইনটা খুবই পারফেক্ট একটা কালার, এটারও কিন্তু হচ্ছে সেম প্রাইস। প্যান্টের কাপড়টা সুন্দর হবে। তো এটার যে এটার কালারটা কিন্তু হচ্ছে আবার রিস্টক হয়ে গেছে, এখন আসলেই পাবেন আপুরা গরম গরম ড্রেস। আর এটার কিন্তু হচ্ছে আপনার ওনাটা চলে আসবে মাশাআল্লাহ। তো এটার মধ্যেও কিন্তু হচ্ছে চারটা কালার হবে। এই দেখেন এটার মধ্যে চারটা কালার, চারটা কালারই কিন্তু অ্যাভেলেবেল। এই কালারটা সুন্দর হবে মাশাআল্লাহ, এটাও কিন্তু হচ্ছে চমৎকার একটা কালার পাবেন। এই কালারটাও চমৎকার একটা কালার পাবেন। তবে এটারও কিন্তু হচ্ছে ভান্ডিল আছে, এটার মধ্যেও কিন্তু হচ্ছে আপনার কালার রয়েছে, চারটা কালারই হবে মাশাআল্লাহ। এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, এটারও কিন্তু হচ্ছে সেম প্রাইস পেয়ে যাবেন আপুরা। ঘরে বাইরে সব জায়গাতেই পরতে পারবেন, সুন্দর হচ্ছে কালেকশনগুলি। তারপর হচ্ছে এটা কিন্তু হচ্ছে চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু হচ্ছে জয়পুরের মধ্যে, প্যাটার্নটা কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা কিন্তু হচ্ছে কালার রয়েছে। তারপরে এটা একটু মুরব্বীদের জন্য এই কালারটা খুবই সফট একটা কালার হবে, এই কালারটা সুন্দর হবে মাশাআল্লাহ। দেখেন কি পরিমাণে কালেকশন, আমরা কিন্তু এরকম bundle bundle set by set নিয়ে আসি, আর এগুলি কিন্তু আমাদের শোরুমে আসলেই পাবেন। এটার যেমন ভান্ডিল আছে, এটার ভান্ডিলটা আছে, এটা কিন্তু হচ্ছে আপনার বিশ পিসের ভান্ডিল করা মাশাআল্লাহ চমৎকার। এগুলি আসার সাথে সাথে ভিডিওগুলি সবসময় আপলোড করে থাকি। এই দেখেন ড্রেস আজকে কি দিচ্ছি আপনাদেরকে, আর ছয় পিসের উপর নিলেই কিন্তু হচ্ছে প্রাইস কমে আসবে মাশাআল্লাহ। এই ডিজাইনটা কিন্তু আবারও রিপিট চলে আসছে, এখন থেকে এটাও কিন্তু হচ্ছে আপুরা পাবেন।
আর এটা কিন্তু হচ্ছে ওনাটা প্রত্যেকটাই কন্ট্রাস্ট থাকে, খুবই ভালো লাগে। বিশ পিসের বান্ডিল নেবেন, দেখেন তো আপুরা, এই হচ্ছে ড্রেস। তারপরে এই ডিজাইনটা আবারও রিপিট চলে আসছে, এটা কিন্তু হচ্ছে সবারই কেন না জানি ভালো লাগে। ড্রেসের এটা হচ্ছে ওনাটা চলে আসবে, চমৎকার একটা ওনা পাবেন। এই হচ্ছে ড্রেসের বান্ডিল, মাশাআল্লাহ। এটা কি দিলাম, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। যারা বিক্রির জন্য নেবেন তারা তো প্রাইস কেমন প্রাইস আমরা দেই সেটা তো হচ্ছে ধারণা করতেই পারতেছেন মাশাআল্লাহ। এটার প্রিন্টও কিন্তু চমৎকার একটা প্রিন্ট, এটারও চারটা কালার। প্যান্টের কাপড়টা তো অনেক ভালো প্যান্টের কাপড় হবে। ড্রেসের ওনাটা কিন্তু হচ্ছে তার থেকেও বেশি সুন্দর হচ্ছে ড্রেসের ওনাটা, চমৎকার। এটারও কিন্তু হচ্ছে বিশ পিসের বান্ডিল একটা আছে। দেখি আমার আপুরা কালকে কে কত দ্রুত আসতে পারেন, এগুলি হচ্ছে সেম প্রাইজের মধ্যে পাবেন। আশা করি যারা বিলাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।